ঢাকা শহর ঘিরে বুড়িগঙ্গা, Turag, Balu, শীতলক্ষা ও Dolesherry নদী এবং টঙ্গী খাল, যার মোট দৈর্ঘ্য ২৮১ কিলোমিটার। শহরের ভিতরে আছে ছোট বড় ৭টি খাল। দূষণ আর দখলে এখন বিপর্যস্ত এসব খাল ও নদী। ইনস্টিটিউট অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বা আইডিবির হিসেবে এসব নদীতে প্রতিদিন ৮৪,০০০ ঘনমিটার বর্জ্য ফেলে ৩০০টি ট্যানারি, ৫০০ গার্মেন্টস, ১২৫টি ঔষধ ও ১৬৮টি নানা ধরনের শিল্প কারখানা এবং Dhaka WASA. নদী দূষণের জন্য দখল ও ভরাট এবং নদী প্রবাহ বন্ধ হয়ে যাওয়াকেই মূল সমস্যা হিসেবে চিহ্নিত করেছে আইডিবি। তাদের রিপোর্ট পেয়ে প্রধানমন্ত্রী বলেন, ঢাকার চারপাশের নদীগুলোকে বাঁচিয়ে রাখতে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
নদীটাই হচ্ছে বাংলাদেশের জীবন। মানুষের শরীরে যেমন শিরা উপশিরা, বাংলাদেশের জন্য নদীগুলি কিন্তু সেই শিরা উপশিরা। এটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে। কোনো মতেই নদী, নালা, খাল, বিল এগুলি নষ্ট হতে দেওয়া যাবে না, দিলেই আমাদের দেশের যথেষ্ট ক্ষতি হয়ে যাবে। কাজে সেইভাবে আমরা চিন্তা করি দেশটাকে। তো আমরা এই জন্যই চাচ্ছি সকলেরই সুপারিশ যে কিভাবে আমরা এটাকে কার্যকর করতে পারি।
গত মার্চে তার বুড়িগঙ্গা নদী ভ্রমণের কথা উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, বুড়িগঙ্গা নদীর কথা মনে হলে তার চোখে পানি আসে। তিনি বলেন, দূষণ রোধ করে আবারও বুড়িগঙ্গার জীবন ফিরিয়ে দেওয়া হবে।
আমি বুড়িগঙ্গায় যখন গেলাম, আমার সত্যি মানে কান্না পেয়ে যাচ্ছিল যে এত দুর্গন্ধ আর এমন পচা, একটা নদী যেভাবে মরে যেতে পারে সেটা চিন্তাই করা যায় না। তখন যে নদীগুলিকে আবার তার জীবনটা ফিরিয়ে দেওয়া, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। কারণ নদী মরে গেলে কিন্তু দেশের ক্ষতি।
বালু ব্যবসা ও সুয়ারেজের বর্জ্য নদীতে ফেলা বন্ধ করা সহ নদী বাঁচাতে স্বল্প, মধ্য, দীর্ঘমেয়াদী সুপারিশ করেছে আইডিবি। Ahidul Islam, ৭১, Dhaka.